বাঙালির ঐতিহ্য মাটির বাড়ি। সেই প্রাচীন আমলেই গরম থেকে রক্ষা পেতে বাঙালি আবিষ্কার করেছিল স্থাপত্যের এই অদ্ভুত কৌশল। কিন্তু আপনি কি কখনো একশো আট কক্ষের মাটির প্রাসাদ দেখেছেন? নওগাঁর মহাদেবপুরের চেরাগপুর ইউনিয়নের আলিপুর গ্রামে আছে এক অবিশ্বাস্য মাটির দোতলা বাড়ি। তেত্রিশ বছর আগে নির্মিত এই প্রাসাদে আছে ঠিক একশো আটটা কক্ষ, যার মধ্যে ছিয়ানব্বইটা বড় আর বারোটা ছোট। পুরো বাড়িটি একুশ বিঘা জমি জুড়ে বিস্তৃত। এই ঘরটি গরমকালে ঠান্ডা আর শীতকালে গরম থাকে, আর তাই স্থানীয়রা একে ডাকে গরিবের এসি ঘর। জেনে অবাক হবেন, এই প্রাসাদ বানাতে কাজ করেছেন আশেপাশের গ্রামের শতাধিক কারিগর। ইট পাথর ছাড়া শুধু মাটি, খড় আর মানুষের দক্ষতায় তৈরি এই বাড়ি গ্রাম বাংলার এক জীবন্ত ঐতিহ্য। এখানে আজও মানুষ বাস করে, আর প্রতিটি ঘরের দেয়ালে লুকানো আছে এক একটা গল্প। এমন বাড়ি আপনি নিজের গ্রামে চান? অবশ্যই কমেন্টে জানান।